আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আজকে একেবারে কম দামের মধ্যে আপনাদের জন্য মালহার ডিজিটাল লোনের কালেকশনগুলো দেখাবো। আজকের ভিডিওতে আপনারা সুন্দর সুন্দর দশটি মালহার ডিজিটাল লোন দেখতে পারবেন, আর প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র আটশত টাকা করে। এখানে যে কালারগুলো আজকে নিয়ে আসছি, আজকে কালার চার্টের মধ্যে অনেক সুন্দর সুন্দর আপনারা প্রোডাক্ট দেখতে পারবেন। প্রত্যেকটাই কিন্তু পিওর লোনের মধ্যে থাকবে। তো এক এক করে দেখিয়ে দিচ্ছি, এগুলো প্রিমিয়াম কোয়ালিটি থাকবে। প্রত্যেকটা লোন ড্রেস কিন্তু আমি ফার্স্ট টু লাস্ট আপনাদেরকে ধারণা দিব এবং কিভাবে অর্ডার করবেন আমি একটা চার্ট দেখাচ্ছি আপনাদেরকে। এখানে দুটো নাম্বার দেওয়া আছে, দুটো নাম্বারের সাথে যোগাযোগ করলে আজকে আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিলে ওই চার্টের মধ্যে একটা বিকাশ নাম্বার দেওয়া আছে, ওই বিকাশ নাম্বারটাতে সম্পূর্ণ টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা ঢাকার বাইরে নিয়ে যেতে পারবেন। এই যে এটা হচ্ছে ব্ল্যাক কালারের ড্রেসটা, এইটি প্লাস বডি পাবেন এই ড্রেসটার মধ্যে। দেখুন কত সুন্দর একটা ক্লিয়ারিং প্রিন্ট করা, সাইড বর্ডারটাতে আমরা একটা জলছাপ পাচ্ছি আর সম্পূর্ণ কিন্তু মিনাকারি একটা প্রিন্ট করা রয়েছে। এটা হচ্ছে মূলত ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। ফ্রন্টেও প্রিন্ট করা থাকবে, ব্যাক পার্টও কিন্তু আমরা প্রিন্ট করা পাবো, মিনাকারি প্রিন্ট করা। আর ফেব্রিক্সটা হচ্ছে অনেক ভালো মানের একটা ফেব্রিক্স, পিওর লোনের মধ্যে থাকবে। স্লিভসটা কিন্তু রানিং পাবো আমরা। অসম্ভব সুন্দর ডিজাইনার আজকে লোন ড্রেস দেখাবো আপনাদেরকে, যার যেটা পছন্দ হবে আপনারা কিন্তু নিয়ে নেবেন। আর প্রাইসটাও কিন্তু রিজনেবল প্রাইস, মাত্র আটশত টাকা করে আজকের এই সেরা সেরা দশটি লোন ড্রেস আপনারা নিতে পারবেন। দেখুন কত সুন্দর একটা দোপাট্টা পাচ্ছে, এগুলো হচ্ছে নামাজি দোপাট্টা, অনেক বড় মাপের দোপাট্টা। প্রত্যেকটা লোন ড্রেসের সাথে কিন্তু এরকমই দোপাট্টা থাকে। এখন আমরা দেখব এটা ব্ল্যাকের মধ্যে অসম্ভব সুন্দর প্রিন্ট। দেখুন কত সুন্দর এটা। এটার প্রাইসটাও দিচ্ছি আমরা আটশত টাকা। এটা একটা চমৎকার রয়্যাল প্রিন্ট করা আছে, মানে সেরকম একটা সুন্দর প্রিন্ট করা এটার মধ্যে। দোপাট্টাটা তো আরো বেশি সুন্দর এই ড্রেসটার। ওয়াও, দোপাট্টা দেখুন না ভিউয়ার্সরা, কতটা সুন্দর দোপাট্টা। ফ্যান্টাস্টিক একটা ড্রেস দেখাচ্ছি আজকের ভিডিওতে আপনাদের জন্য। যারা দেখতেছেন প্রত্যেকেই এই ড্রেসগুলো নিয়ে নেবেন। আটশত টাকায় এত সুন্দর মালহারের ড্রেস পেয়ে যাচ্ছেন আপনারা। এগুলো হচ্ছে সুইস লোন বলতে পারি আমরা। এগুলো যেহেতু প্রিমিয়াম কোয়ালিটি, প্রত্যেকটা ফেব্রিক্স ক্লাসিক ফেব্রিক্স পাচ্ছি আমরা। সালোয়ারের কাপড়গুলো অনেক ভালো মানের কাপড়, দোপাট্টাগুলো সেরকম দোপাট্টা থাকবে। প্রত্যেকটার সাথে কিন্তু আপনারা নামাজি দোপাট্টা পেয়ে যাবেন। এটা সুন্দর আছে, এটা সি গ্রিন কালারের মধ্যে আমরা পাচ্ছি। ওয়াও, ড্রেসের ডিজাইন কালার দেখলে আপনারা অবাক হয়ে যাবেন, কত সুন্দর ডিজাইন কালারের মধ্যে যে ড্রেসগুলো আমরা পেয়ে যাচ্ছি ভিউয়ার্সরা, তাও আবার একেবারে কম বাজেটের মধ্যে। এটা অনেক ভাইরাল একটা প্রিন্ট। ওয়াও, এটা দোপাট্টা দেখুন না কত সুন্দর দোপাট্টা। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র আটশত টাকা করে। আটশো টাকায় এত সুন্দর পিওর লোনগুলো পেয়ে যাচ্ছেন। এটা ম্যাজেন্টা, পিঙ্ক ম্যাজেন্টা কালার কম্বাইনে থাকবে। এটি সালোয়ার থাকছে আর দোপাট্টাগুলো সুন্দর দোপাট্টা, প্রত্যেকটার দোপাট্টা অসম্ভব সুন্দর ডিজাইন করা থাকবে। দোপাট্টাগুলো চরম সুন্দর থাকছে, একেবারে ফার্স্ট টু লাস্ট দোপাট্টাগুলোতে কাজ করা হয়েছে।
এখন যে ড্রেসটা দেখাবো এটার প্রিন্টও আনকমন আছে। এর আগে এটা সি গ্রিন কালারটা আমরা দেখিয়েছি, আর এটা হচ্ছে ডিপ কলিজা কালারটা। আটশত টাকা, প্রত্যেকটা ড্রেসের প্রাইস আটশো টাকা করে থাকবে। আর এই ড্রেসগুলোর দোপাট্টা দেখলে আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে। এটা উল্টা, হুম, এই যে এটা ফ্রন্ট, দোপাট্টার প্রিন্টগুলো দেখুন কত সুন্দর। এটার প্রিন্টটা ব্ল্যাকের সাথে হোয়াইট কম্বাইন করা হয়েছে, চমৎকার প্রিন্ট। এটা সালোয়ার, দোপাট্টা তো আরো অনেক বেশি সুন্দর। দোপাট্টাগুলো সেরকম সুন্দর থাকছে, এত সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে প্রত্যেকটা দোপাট্টাতে এবং ড্রেসগুলোর মধ্যে আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। এটা পিত কালারের মধ্যে থাকছে, আটশো টাকা। এই যে দোপাট্টা, দোপাট্টাগুলো সেরকম দোপাট্টা, অনেক বড় মাপের দোপাট্টা। এগুলোর সাথে সাধারণত কিন্তু নামাজি দোপাট্টাই হয়। প্রত্যেকটা ড্রেস এত সুন্দর করে প্রিন্ট করা পাচ্ছি আমরা, মানে একটার সাথে একটা মিল নাই, একটা ড্রেসের সাথে আরেকটার মিল নাই। এত সুন্দর করে এক্সেপশনাল ডিজাইন করা হয়েছে প্রত্যেকটা ড্রেসের মধ্যে। এগুলো হচ্ছে premium Malhar switch premium lawn collection. Dupatta দেখুন কত সুন্দর দোপাট্টা ভিউয়ার্সরা, মাত্র আটশো টাকায় এত সুন্দর মনোমুগ্ধকর ডিজাইনের এই কালেকশনগুলো আপনারা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে পেয়ে যাচ্ছেন। এই কালেকশনগুলো কেউ মিস করে না। তো লাস্টে একটা চমক দেখাচ্ছি আপনাদেরকে ব্ল্যাক কালারের মধ্যে, এটার প্রিন্টও কিন্তু আনকমন আছে। এগুলো কাছাকাছি দেখলে আপনারা বুঝতে পারবেন কতটা ক্লিয়ার প্রিন্ট করা, একেবারে নিখুঁতভাবে প্রিন্ট করা হয়েছে প্রত্যেকটা ড্রেসের মধ্যে। আর দোপাট্টার প্রিন্টটা তো এটা সেরকম একটা প্রিন্ট করা, ফ্লাওয়ার প্রিন্টের চমৎকার একটা প্রিন্ট করা হয়েছে দোপাট্টাটার মধ্যে। আর এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র আটশো টাকা করে। তো এখানে দুটো অনলাইন নাম্বার দেওয়া আছে এবং আমাদের একটা বিকাশ নাম্বার দেওয়া আছে, দুইটা নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। ঢাকার মধ্যে যারা আছেন আপনারা ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট নিতে পারবেন। ঢাকার বাইরে যারা আছেন, এই যে বিকাশ নাম্বারটা আছে, এই নাম্বারটাতে সম্পূর্ণ টাকাটা পে করে ঢাকার বাইরে আপনার আপনারা যে কোনো স্থানে কিন্তু আপনাদের প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো ভিউয়ার্সরা সকলে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।